হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to our brand new another video video it's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাহিরে, এই বছরের সর্বোচ্চ বৃষ্টি। তো আমরা সবাই মিলে বের হয়ে গেছি বের হয়ে গেছি আমরা সবাই ঘুরতে বের হয়েছি বৃষ্টির মধ্যে। তো আসলে মূলত এনজয়টাই হলো বড় বিষয়। বাসায় ছিলাম, বের হয়েছি সবাইকে নিয়ে। সো আমাদের সঙ্গেই থাকুন, সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করুন। মা এত জোড়া সরো হয়ে বসে আছিস কেন?
বৃষ্টি রে।
আজকে আমাদের জাদু।
জাদু আমার বোন জাদু।
বলো হ্যাপি রেইনি ডে। মা বলো হ্যাপি রেইনি ডে।
আজকে পড়তেছি ঘর হাতির জেলা হয়ে গেছে পুরো সাগর। বাবা লাইনিং ভালো হয়েছে না?
গাছের আম।
সাগর।
দাও দিদি, আমার ব্যাগটা ভিজাও না, দাও।
This is super rain.
ও দাও, এই এই যে বসে আছে বৃষ্টি। মা লিজা কেমন লাগছে? লিজা
মজাই মজা।
আলবি যাও, ওরা সবাই বৃষ্টিতে ভিজছে। আলবি কি নিছ? ফুল?
কি ভুল আমি জানি না, কিন্তু
আমাদের এখানে এরকম আমরা কাগজ ফেলবো।
কি ফুল? কাগজ ফুল না? এটা কাগজ ফুলই।
কেমন ভুল কেমন মজাই মজা মজাই মজা মজাই মজা।
এই ফুল পাতা না লাগবে দিল হবে। বাহিরে একটু তীব্রতা দেখাই, তাহলে উপকূলীয় অঞ্চলে কি অবস্থা হয়েছে দেখেন। গাছটা ভেঙে গেছে, গাছটা কিন্তু একদম কম চিকনও না, মোটামুটি বেশ মোটা না বাবা?
হ্যাঁ, পানি
এই যে গাছের ডাল টাল সব ভেঙে গেছে। কই যাও তোমরা? আসো।
চলো চলো,
তো এই যে এদিকে গাছের ডাল টাল আরো ভেঙে গেছে অনেক। সো যাই হোক,
ডালগুলো একদম ভেঙে পড়ে গেছে গা।
কই যাচ্ছ?
হাতে মেরা যাতে
সো এনজয় করতেছি বৃষ্টি।
আমরা এখন সেকেন্ড ব্রিজের দিকে আগায় যাচ্ছি, জানি না যাইতে পারবো কিনা। হিউজ বাতাস, ওরা সবাই সামনে হাঁটতেছে। ও মাই গড, উড়াই নিয়ে যাবে। কি অবস্থা ভাই? ও ও মাই গড।
কি আর এনে দিই
এই যে জাদু ইউশি।
খালি এদিকেই পাবো।
তোমাদের তো হবে না, দেখি অন্য জায়গায় নিয়ে। সো বাসায় চলে আসছি, <clears throat> বৃষ্টিতে ভিজে গলা বসে গেছে। সো ওয়েদার ডিমান্ড খিচুড়ি, ডিম ভর্তা, ডিম ভুনা, বেগুনের ভর্তা, আর পেঁয়াজ শুকনা মরিচের ভর্তা, আর এখানে হলো দুই পিস কাগজি লেবু। প্রচন্ড বাতাস, গেটটা ভিজে যাচ্ছিল। সো যাই হোক, এই হলো বৃষ্টি পড়ছে আর আমার খিচুড়ি। সো খাবার খাবো আজকে বৃষ্টিতে। আসলে বছরের প্রথম এরকম লং টাইম ধরে, মানে সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন অলমোস্ট তিনটার মতো বাজে, বৃষ্টি হচ্ছে এই বছর প্রথম। সো খুবই এনজয় করতেছি বৃষ্টিটা, ভাল লাগছে, কারণ প্রচন্ড গরম ছিল এই কয়েকদিন, আমি একদম দাঁড়াতে পারছি না, ভিজে যাচ্ছি। সো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিওটা এনজয় করুন, আর ওয়েদার ডিমান্ড এরকম খিচুড়ি খান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।